হয়েছে তাই এখন এই আয়াতের ব্যাখ্যা কি হবে এ আয়াতের ব্যাখ্যা এটা চূড়ান্ত না তো ভাই আপনাকে কে বলেছে এটা চূড়ান্ত এ আয়াত করে অনেকে ভুল বুঝে অনেকে মনে করে আয়াত আল্লাহ বলেছেন যে মহিলারা পুরুষদের জন্য আর ভালো মহিলারা ভালো পুরুষদের জন্য এই জন্য কোন পুরুষ যদি নিজে খারাপ হয় সে জানে তার চরিত্র ঠিকঠাক না বহু আকাম কুকাম করছে জীবনে তো সে একটা পবিত্র পরিচ্ছন্ন ভালো মেয়ে তার কপালে আসলো বিয়ে করছে সে মিলে দিতে পারে না না এই মেয়ে ভালো হতে পারে না আমি তো দুই নম্বর মানুষ হতো আমার তো কপালে দুই নম্বরটা পাওয়ার কথা সে নিজের বইয়ের প্রতি খারাপ ধারণা করে এ আয়াত ভুল বোঝার কারণে এটা আয়াতের মর্ম এভাবে নয় এ একটা ব্যাখ্যা হলো একটা প্রসিদ্ধ ব্যাখ্যা হলো মন্দ কথা সেই সকল লোকদের জন্য যারা মন্দ তারা মন্দর উপযুক্ত গালিগালাজ করা না মানে সে মন্দ হলে তার প্রাপ্য বন্ধ হয় আর যদি সে ভালো হয় তার প্রাপ্য ভালো হয় এখানে কথাকে বোঝানো হয়েছে এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো যারা ভালো পুরুষ তাদের ভালো নারী পাওয়া তাদের অধিকার যারা খারাপ পুরুষ তাদের খারাপ নারী পাওয়া তাদের অধিকার এর মানে এইটা না যে যত মানুষ ভালো হয় তাদের স্ত্রীরা সব ভালো হয় যত মানুষ খারাপ হয় তাদের স্ত্রীরা সব খারাপ হয় আল্লাহ এখানে তোমার পাওয়া উচিত তুমি ভালো তাহলে তোমার ভালো পাওয়া উচিত যেটা তোমার প্রাপ্য যার খারাপ পাওয়া উচিত আল্লাহ দয়া করে তাকে ভালো দিতে পারেন কি পারেন না ফেরাউনের মতো খারাপ মানুষকে আল্লাহ তালা ভালো স্ত্রীর আবার আল্লাহ নবী লুত আলাইহিস সালাতু নু সালাম ابو লুত আলাইহিমাসসালাতু ওয়াস দুজন নবী নেককার বান্দা তাদের দুজনকে দুজন স্ত্রী দিয়েছেন যেই স্ত্রীরা তার প্রতি ঈমান আনেন নাই তাহলে অমুসলিম আল্লাহর প্রতি ঈমান নাই সেই কুফুরি করা মানুষগুলোকে নবীর ঘরে আল্লাহর স্ত্রী হিসাবে দিয়েছেন তাহলে ভালো মানুষে আল্লাহ তালা খারাপ মানুষ দিবেন না দেন নাই তাহলে এভাবে এই আলোকে এই সহজ সমীকরণ করা যাবে না আর এই আয়াতের এই ব্যাখ্যা মোটেও সঠিক না যে ভালো হবে তার সহধর্মিনী ভালো হবে যে খারাপ হবে তার সহধর্মিনী খারাপ হবে না মানে এটা আমরা বলে যদি আপনি ব্যাখ্যা নেন কারণ এটা অনেক মুফাসসিরদের ব্যাখ্যা তাহলে সেক্ষেত্রে এর অর্থ দাঁড়াবে যে ভালো তার প্রাপ্য ভালো যে মন্দ তার প্রাপ্য মন্দ কিন্তু এর মানে এই না যে সে মন্দই পাবে আল্লাহ তাআলা দয়া করে তাকে ভালো দিতে পারেন আবার একজন মন্দ ভালো মানুষকে মন্দ মানুষ দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারেন আল্লাহ তার কাজ হেকমত এবং রহস্য থেকে খালি রা বিধায় এ সম্পর্কে আমরা ভুল না বুঝি